সুন্দর লাউ গাছ। ও ঠ্যাং ঠুং তুইল্লা। এদের একটা ছোট্ট মোটো পজিশন চলছে। কি সিনেমা এটা? খাই যেতেছিল, খাই যেতেছিল। তুই তো সিনেমা দস না, তুই আমার সিনেমা দস। আমি এদিকে ব্লগ করতে আইছিলাম, কিন্তু ব্লগ করার মতো কোনো পরিস্থিতি। বনটুলা রূপ ধরে রয়েছে, বনটুলা বাহিনীর লগে থেকে। আমরা এখন আইছি বাড়িতে, রামনগর। অনেক ঘোরাঘুরি করছি, তারপর লাস্ট ডেস্টিনেশন আসলো আমার বাড়ি, বিকজ বাড়িতে আজকে তাড়াতাড়ি আইছি, ছাদ বাগানটা একটু দেখুম তার লেগা। আমার বাবা সুন্দর ছোট্ট একটা ছাদ বাগান করছে, রিসেন্টলি একটু একটু করে করতেছে, বাট এটাই অনেকটা সুন্দর। তো এটা দেখুম আর সবার লগে আনন্দ করুম। কেট সব বাচ্চারা পরীক্ষা শেষ, তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে এখানের ব্লগটা। আশা করি ভালো লাগবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, ও জল টল দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন সন্ধ্যা হইতেছে হইতেছে প্রায়, সূর্য ডুবার সাথে সাথে জল টল দেওয়া দিছে। তো কালারটা দেখো, শুধু কালারটা। কালারটা দেখো। ও মা, এই ফুলটা তো খুব সুন্দর আছিল, হইছে দিতেছে যদিও। ও, এটা ছিল অ্যাকচুয়াল ফুলটা, কি সুন্দর ফুলটা। ইয়া রাম, এটি বাবুর কাজ, প্লাস্টিকের ফুল দিয়ে দিছে। খৈল টইল দেওয়া হয়েছে বোধহয়। সুন্দর ছোট্ট ফুল বাগান। এই দেখো একটা কিউট ফুল। এই যে ফুল গাছ। এদিকে আছে একটা সুন্দর লাউ গাছ, মেবি লাউ এটা। এদিকে আছে আরেকটা লাউ গাছ। এদিকে আছে কিছু ছোট ছোট গাছ, গাঁদা ফুল গাছ, তারপরে কাঁচা লঙ্কা গাছ, এটা একটা কাঁচা লঙ্কা। এখানে একটা আছে গোলাপ গাছ, গোলাপ, পুদিনা, পেঁপে গাছ, <laughs> বেগুন গাছ, সব কিছুই আছে মোটামুটি। বাহ, এই ফুলটি তো খুব সুন্দর লাগে আমার কাছে। প্রচুর গাছ গাছরা আছে। এদিকে আছে আবার গাছ। এই দেখো লঙ্কা গাছ, লঙ্কা, এই যে লঙ্কা। আরে বাবা, এদিকে তো অনেকটা লঙ্কাই আইছে। আচ্ছা, পুয়ের ডোকা, কুমড়া নি এটা? হ্যাঁ, কুমড়া গাছ। এটা একটা লঙ্কা গাছ। এই যে লঙ্কা গাছে ফুল হয়ে পড়ছে। এখন আজান দিয়ে অনেক টাইম, তাহলে আজান শোনা যেতেছে। এদিকে একটা ডগি আছে, ছোট্ট একটা ডগি।
সব দিকে দিয়ে আজান দিতেছে খালি। এই যে বোন জামাই আর এই হলো শালা, শালা সামন্ত। সব শয়তানের আখড়া এদিকে, শয়তানের আখড়া। কিন্তু এর মাঝখানে একটা সুন্দর জিনিস দেখা, এটা পবনের তৈরি করা হাতে। এই যে ডেকোরেশন, এটা পবন রেডি করছে না পবন? আর এদিকে হইছে কালকে শিব ঠাকুরের পূজা। আর এই শিব ঠাকুরটা আসলে দিদিভাইয়ের হোস্টেলের। ডেকোরেশনটার সাথে সাথে যে সুন্দর পূজাটা করছে, আমি আজকে ভিডিও না করে পারলাম না, তোমরা সবাই দেখো। এই শিব ঠাকুরটা আমার হোস্টেল থাকতে আমি এই শিব ঠাকুরের পূজা করতাম। আর এদিকে আছে বজরংবলী, এদিকে আছে কিতা কয় এটা রে, কছুয়া জলের মধ্যে কিতা কয় আমি কইতারি না। এদিকে শিব ঠাকুর আছে, নারায়ণ কয় না, এই কচ্ছপটা যখন জলে থাকে, আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্টে জানাইও। খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর। জয় বম ভোলে, জয় বম ভোলে। কো ভিডিও দেখলে, ক্যামেরা দেখলে একটু মুখ বন্ধ হয়ে যাগা। ক্যামেরা দেখলে তোমারও কনফিডেন্স ডাউন হয়ে যাগা। তুমি কারে কও, ওদিকে আলো একটু কম আছে। হ্যাঁ, এই তো গেছে গা। যেমন বোন জামাই এমন শালা, সব শয়তানের আখড়া। চলো এবার যাই আমরা, তোমরা দেখো সিনেমা। এদিকে সব শয়তানের শুরু হয়েছে, শয়তান নামার। এদিকে পান খাওয়া চলছে। কি ভালোই, মজা ওই। কি হইছে? শুরু হয়েছে গা। ছোট মোটো একটা সিনেমা হল চলছে, লন্ডভন্ড সিনেমা হল। দেন সবাই কি কি পজিশন আছে। ও মা গো, ঠ্যাং ঠুং তুইল্লা। এদের একটা ছোট্ট মোটো পজিশন চলছে না, কিছু না। কি সিনেমা এটা?
লিও।
এ ক্যামেরা ধরলে কেমনে হইব? কি সিনেমা এটা?
লিও, লিও।
লিও বানান কেমনে? শেষ, অক্কা। তো সিনেমা দেখতে দেখতে শেষ। কি কি তুইছে দে, খাইতেছে, খাইতে দে একটু। খাইতেছে, খাইতেছে, খাইতে দিছি। না, আমার মোবাইলে চার্জ কম, এলাগা বাকিটা ব্লগ করতে পারছিলাম না। পরোটা টরোটা খাইছে সবাই, সব একদম আইসি হইয়া এদিকে চলছে। কিরে, এদিকে আয়। তুই তো সিনেমা দস না, তুই আমার সিনেমা দস।
হ্যাঁ, বেটা, আমার পেট দিয়ে গেলে মারস।
হ্যাঁ, হ্যাঁ রে, হ্যাঁ, ঝাইঙ্গা দিয়ে গেলে মারস। ঠিক আছে, চলো, গুড নাইট করে দাও। ধরে যা, এই সিনেমা চলতেছে। আমি এদিকে ব্লগ করতে আইছিলাম, কিন্তু ব্লগ করার মতো কোনো পরিস্থিতি এদিকে নাই। এদিকে সব জীবজন্তু এরিছে, সব জীবজন্তুর পরিবেশ। তো এদিকে ব্লগ করার মতো পরিস্থিতি নাই, মোবাইলের চার্জও কম। তো চার্জও কম, তো এলিগা ওখানে আর ব্লগ করতেছি না। Tata, bye bye. এদিকে ফানের আসর হইছে। আমি ডাইনে দেখাইছি, ভিডিওতে বাওয়াতে দেখা যায়, বাওয়াতে আবার খাওয়ান যায়নি, বাওয়াতে খালি স্বাদ লাগে, ডাইনে দেখাইলে এমনি লিয়া বিচ্ছা খাওয়ান যা। বারান্দা চানাচুর খায়া যদি আঙ্গুল না লিয়া খাওয়ান যা, তাহলে এই বারান্দা চানাচুর খাওয়ানোর কোনো শান্তি নাই। তা হোক না হোক, পুরো বন্টুলা রূপ ধরে লইছো তুমি। তুমি তো বন্টুলা রূপ ধরে লইছো, বন্টুলা বাহিনীর লগে থাকিয়া আবার উঠে গেছো গা। পান মুহ দিয়ে এসে আবার উঠে গেছো গা বন্টুলা গোষ্ঠীর লগে। মাগো, চোখ বড় করতেছে। চোখ বড় করতেছে, বাইরে যাবো গা এবার। ডিমা বাইরে যাবো গা চোখের। এই যে বন্টুলা গোষ্ঠীর লগে দেখ না কি অবস্থা। ও মা গো, এই সব বন্টুলা গোষ্ঠী। ছি বাপ্পা, কি অবস্থা তোমার?